হাতের জুতাগুলাই নব্বই টাকা। বাংলাদেশের সর্ববৃহৎ জুতার পাইকারি মার্কেট ঢাকা গুলিস্তান ওকে ট্রেডিং এ আসলে আমরা সকল ধরনের জুতার কালেকশন পেয়ে যাব। লেডিস আইটেমের এ টু জেড পাবো আমরা।
পাকিস্তানি নাগরা হাফশু, হ্যাঁ এগুলো নব্বই টাকা, এটা চোখ বন্ধ করে দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
হাফশু
যারা নতুন ব্যবসায়ী আছে তাদেরকে আমি একদম আমার যতটুকু, আমার নিজের ভাইকে আমি যতটুকু সাহায্য করি সেইভাবে আপনাদেরকে আমি সাহায্য করবো। স্লিপারের ভিতরে অনেক কালেকশন আছে যেগুলা একশো নব্বই থেকে দুইশো, দুইশো বিশ, পঁচিশের ভিতরে অনেক কালেকশন আছে। যেভাবে খুশি এভাবে দেখাইতে পারবেন। হ্যাঁ,
একশো পঁচাত্তর টাকায় নিয়ে তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করা পসিবল।
পাঁচশো টাকাও বিক্রি করা পসিবল, একদম চায়না সোল।
রাবার সিস্টেম নাকি এগুলা?
হ্যাঁ, রাবার সোল, চায়না সোল, একদম যেভাবে খুশি এভাবে দেখাতে পারবো। আমি নিজে চায়না থেকে এই স্টিকার গুলা নিয়ে আসি, এই কারণে সবার থেকে প্রাইসটা আমার এখানে কম।
আচ্ছা,
স্কুল, কলেজ, ইউনিভার্সিটি মেয়েগুলো এগুলো খুব পছন্দ, সব তিনশো পঁচিশ।
এটা মানে এই শাড়িটাই তিনশো পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আছে,
বেল্ট, পুঁথি, স্ট্রং সবই আছে। এটাই দেখতে কিন্তু ভাই একদম অস্থির লোক, দেখছেন গর্জিয়াস।
সব ধরনের প্রোডাক্ট আছে এবং আমাদের ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, নিশ্চিন্তে এগুলা অনায়াসে, হ্যাঁ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও ওকে দেওয়াই আছে। আচ্ছা, এগুলো প্রাইস এমব্রয়ডারিটা।
হ্যাঁ, পাকিস্তানি মডেল এগুলা।
আচ্ছা, এটা কিন্তু কালার না,
হুম, এগুলো অনলাইনে অনায়াসে অনেক বিক্রি করতেছে অনলাইনে আমাদের থেকে নিয়ে। পুরোটাই ডিসপ্লে দুশো টাকা করে।
এটাও দুইশো টাকা। ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু অনেক কোয়ান্টিটি, অনেক কালার হবে।
আমার ধারা এক হাজারের উপরে কাস্টমার, নতুন কাস্টমার, তারা ব্যবসা করে সফলতা অর্জন করছে। তাই সোলটা চায় না, এটা চায় না, তারপর হচ্ছে এটা চায় না, ঠিক আছে, ফিটিং বাংলা প্রিমিয়াম হতে পারে।
ফিটিং বাংলা, মানে দেখতে মানে লুকিংটা কি মানে একেবারে অস্থির থাকবে।
আমি আপনার ভিডিও দেখে যারা আসবে তারা অবশ্যই পাঁচ টাকা ডিসকাউন্ট পাবে আমার থেকে ইনশাল্লাহ।
পাঁচ টাকা ডিসকাউন্ট, চমৎকার সুন্দর থাকবে, বিভিন্ন রেটের হয়।
হ্যাঁ, সব চায়না, চায়না কোয়ালিটির প্রোডাক্ট। বয়স্ক মহিলা আছে, তারা অনেকে ডায়াবেটিক্সের সমস্যা থাকে, আরাম, পায়ের তলাটা ভালো সেফ রাখার জন্য, হ্যাঁ তারা এগুলো প্রোডাক্ট করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতের জুতাগুলাই নব্বই টাকা। বাংলাদেশের সর্ববৃহৎ জুতার পাইকারি মার্কেট ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার থেকে আসি ওকে ট্রেডিং এ। আর ওকে ট্রেডিং এ আসলে আমরা সকল ধরনের জুতার কালেকশন পেয়ে যাব। লেডিস আইটেমের এ টু জেড পাবো আমরা, যেগুলোর প্রাইস বললাম মাত্র নব্বই টাকা থেকে শুরু হয়। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে মাল নিয়ে আজকের ভিডিওটি আপনাদের জন্য। হাজার হাজার দোকান আছে, আপনি আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না। সাথে আছে আমাদের সিফাত ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
এই তো ভাইয়া ভালো আছি।
আচ্ছা ভাইয়া, আপনার তো প্রচুর কোয়ান্টিটি আছে। যারা নতুন উদ্যোক্তা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, জুতার ব্যবসা আসলে তো করতে পারবে।
হুম, ইনশাল্লাহ করতে পারবে
আর যেটা বললাম নব্বই টাকায় জুতা, হাতের জুতা নব্বই, পঁচানব্বই, দেড়শো, দুইশো বিভিন্ন রেটের হয়।
অবশ্যই নব্বই টাকা জুতা। জি হ্যাঁ, তবে হ্যাঁ সিজন বেদে আমাদের জুতাগুলো আপ ডাউন হয়, তবে বেশি ডিফারেন্স হয় না, পাঁচ টাকা দশ টাকা এর মধ্যেই ডিফারেন্সটা থাকে।
ওকে, আচ্ছা আচ্ছা, হয়ে থাকে।
জি
সরাসরি আপনাদের লোকেশনে কিভাবে আসবো আমরা?
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র হচ্ছে ঢাকা এবং ঢাকার প্রাণকেন্দ্র হচ্ছে গুলিস্তান।
আচ্ছা, গুলিস্তান।
এই গুলিস্তান আসলেই ঠিক মাজারের সামনে আসলে ফ্লাইওভার ব্রিজের পাশেই আমাদের সবচাইতে বড় জুতার মার্কেট, সেটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট।
আচ্ছা আচ্ছা
এটার দ্বিতীয় তলায় পঞ্চান্ন নম্বর দোকান, ওকে ট্রেডিং অ্যান্ড শুজ।
আচ্ছা আচ্ছা, তারপরে চিনতে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করলে আপনি গুলিস্তান এসে যে কোনো জায়গায় আমাকে এসে ফোন দিলে হবে, আমার স্টাফ দিয়ে আমি আপনাদেরকে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির জুতা হয়, কত টাকার মাল নিয়ে আসলে জুতার ব্যবসা শুরু করতে পারা যায়?
আসলে মিথ্যা আশ্বাস দিয়ে লাভ নেই, মোটামুটি যদি লেডিস আইটেম, জেন্টস আইটেম, তারপর বার্মিজ আইটেম, বাচ্চা মাল, বড় মাল, এই সব ধরনের মাল যদি আপনি মিলিয়ে নেন তাহলে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা হলে আপনি ব্যবসাটা করতে পারবেন।
আচ্ছা, আরো অনেক ইনফরমেশন আছে, ওইগুলো আমরা ভিডিওর ভিতরে জানবো। জুতার প্রাইস শুরু হয় নব্বই টাকা থেকে। প্রথমে কোন কোয়ালিটি দিয়ে আমরা শুরু করবো ভাইয়া?
আচ্ছা, নব্বই টাকা যেহেতু বলছেন, আমরা নব্বই টাকার শাড়িগুলোতেই যাই।
আচ্ছা, নব্বই টাকার আছে যে এই পাশ দিয়ে, বিভিন্ন কালারের হবে, বিভিন্ন ডিজাইনের হবে।
হ্যাঁ, এই যে এগুলো আছে নব্বইয়ের ভিতরে, এগুলো পিকে, পিকে পাকিস্তানি নাগরা হাফসু।
আচ্ছা, নব্বইয়ের ভিতরে। আচ্ছা আচ্ছা, হাফ শু
হ্যাঁ, এগুলো নব্বই টাকা, এটা চোখ বন্ধ করে দেড়শো টাকা বিক্রি করতে পারবে যেই কোনো এলাকার।
দেড়শো টাকা বিক্রি হয়।
স্কুল কলেজের মেয়েরা এগুলো খুবই পছন্দ করে।
আচ্ছা, এগুলো তো আরো সফট আছে, যে বাস করছে আবার একা একা সোজা হয়ে যাচ্ছে, আবার সোজা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো সব ভেঙে দেখাতে পারবেন, ঠিক আছে? জি, আবার সোজা হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এই ধরনের অনেক প্রোডাক্ট আছে, এগুলো সেম নব্বই টাকা।
মানে এই শাড়িটাই কি নব্বই টাকা?
এই শাড়িটা নব্বই টাকা, এই শাড়িটা নব্বই টাকা, এমন আরো অনেক নব্বই, পঁচানব্বই, এবং আমার এখানে নব্বই থেকে শুরু করে সাড়ে ছয়শো, সাতশো টাকা পর্যন্ত জুতা পাওয়া যায়।
এই শাড়িটাও নব্বই টাকা।
এখন আপনার কোয়ালিটি বেজ অনুযায়ী, আপনি যদি গ্রামে দোকান হয় তাহলে গ্রাম অনুযায়ী আমি আপনাকে বিজনেসটা সেট আপ করে দিব, আপনি শহরে দোকান হয় সেই অনুযায়ী আমি আপনাকে।
জুতা পাওয়া যায়, দিতে পারবেন।
কিন্তু নতুন ব্যবসায়ী যারা আছেন তাদের বিষয়ে আমি এতটুকু বলতে চাই, আমার কাছে আসলে ইনশাল্লাহ আমি একটা প্রপার গাইডলাইন দিয়ে আপনাদের ব্যবসাটা শুরু করতে পারব। এখানে মার্কেটে অনেক দোকান আছে, দেখেন অনেক দোকান, অনেক বড় মার্কেট, কিন্তু কেন আমার কাছে আসবেন?
আচ্ছা আচ্ছা, হাজার হাজার দোকান আছে। আচ্ছা,
অবশ্যই কোনো একটা কারণ আছে। আমার কাছে আসলে যারা নতুন ব্যবসায়ী আছে তাদেরকে আমি একদম আমার যতটুকু, আমার নিজের ভাইকে আমি যতটুকু সাহায্য করি সেইভাবে আপনাদেরকে আমি সাহায্য করব।
হেল্প করবেন।
হ্যাঁ, আমার অনেক বেকার ভাই আছে যারা আমাকে অনেকে ফোন দেয়, প্রবাসী ভাই আছে, অনেকে শিক্ষিত বেকার আছে, তাদেরকে আমি এতটুকু বলবো, আপনারা ঘরে বসে না থেকে অবশ্যই ব্যবসার জন্য সময় দেন, চাকরির পিছনে না ঘুরে ব্যবসা করেন।
ওকে ভাই, আরো তো অনেক আইটেম আছে, আমরা প্রাইস গুলো জানি।
হ্যাঁ, আমার সবচেয়ে যে আমার রানিং আইটেম সেগুলো হচ্ছে স্লিপার আইটেম।
আরো অনেক স্লিপার।
এগুলা স্লিপারের ভিতরে অনেক কালেকশন আছে যেগুলা একশো নব্বই থেকে দুইশো, দুইশো বিশ, পঁচিশের ভিতরে অনেক কালেকশন আছে। দেখেন এই প্রোডাক্টটা দেখাই, খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই ফ্যান্সি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, যেমন এটা
এগুলো আপনি দুইশো করে, আমাদের এখানে দুইশো টাকা।
ফেন্সি, দেখতেও চমৎকার হবে এগুলো।
হ্যাঁ, এবং আমার ব্র্যান্ডের লোগো দেওয়া আছে এবং দোকানের যে লোগোটা, এই লোগোটা আপনি সবসময় আমার সব প্রোডাক্টে দেখবেন।
আপনি নিজে বানান
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, এবং এটা আপনি দুই মাস গ্যারান্টি দিতে পারবেন। স্লিপার আইটেম দুই মাস গ্যারান্টি কেউ দিতে পারবে না।
এমনই হয়। আচ্ছা আচ্ছা, প্রাইস কত বলছেন?
দুইশো টাকা।
এই ক্যাটাগরি তো আরো অনেক আইটেম আছে এখানে।
এই ক্যাটাগরি অনেক আইটেম আছে। এই ক্যাটাগরি আপনি দেখেন নতুন অনেক ডিজাইন আছে, দেখেন।
আচ্ছা আচ্ছা, এই এটাও চমৎকার সুন্দর হবে। আচ্ছা আচ্ছা, এইগুলো দুশো টাকা করে থাকবে।
জি, দুইশো টাকা করে থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না অনলাইনে তো নেওয়ার সুবিধা আছে।
হ্যাঁ, অবশ্যই অনলাইনে অনলাইনে নেওয়ার সুবিধা আছে, এবং অনলাইনে যারা আমার থেকে অর্ডার করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেখানে যোগাযোগ করবে, ওটা ইমো নাম্বারও আছে এবং আমার একটা ছোট্ট পেজ আছে, সেই পেজটা আপনি ওকে ট্রেডিং নামে, এই পেজটাতে আপনি ঢুকলে ওকে ট্রেডিং লিখলেই আমার সব ধরনের প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে আমি নিয়মিতই আমার শর্ট, হ্যাঁ আপডেট।
প্রায় আপডেট আসতে থাকে।
আর আমি সব প্রোডাক্টের প্রাইস বলবো না, হ্যাঁ, কারণ আমার থেকে যারা প্রোডাক্ট নিবে তারা অবশ্যই পাইকারি কাস্টমার থাকবে।
আচ্ছা আচ্ছা
তারা যদি খুচরা কাস্টমার যদি প্রাইসটা জেনে যায় তাহলে আপনারা ব্যবসা করতে পারবেন না। এই জন্য আমি সামান্য কিছু প্রোডাক্টের প্রাইস বলবো, কিন্তু আমার সব, হ্যাঁ ধারণা দিব, সব ধরনের প্রোডাক্টগুলো আমি দেখাই দিব।
আচ্ছা, ধারণা দিবেন।
যদি হ্যাঁ হ্যাঁ আর যদি আপনার প্রাইসটা জানতে চান আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, ধারণা দিচ্ছি।
আচ্ছা, এইখানে একটু ভালো মানের আছে, এগুলোও দেখবো আমরা। তারপরে তো ধারণা দিচ্ছেনই এখন।
হ্যাঁ, আর অবশ্যই আপনার ব্লগ দেখে যারা আসবে আমি যেই রেটটা বলছি তার চেয়েও পাঁচ টাকা কমাই দিব, শুধু আপনার ব্লগ, হ্যাঁ আপনার ব্লগ দেখে যারা আসবে।
আচ্ছা আচ্ছা, আরো কম থাকবে, বেশি হওয়ার হচ্ছে না।
না, এর বেশি পাইকারিতে সীমিত লাভ। হ্যাঁ হ্যাঁ আমি পাঁচ টাকা, এটা আপনার ব্লগ দেখে যারা আসবে এসে যদি বলে তাহলে আমি এই আমি পাঁচ টাকা কমাই দিব অবশ্যই, জোড়াপতি।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি নিজে বানান এই জন্য চাইলে কমাইতে পারতেছেন, আরো কম হবে। জোড়া প্রতি, জোড়া প্রতি।
জি, নেক্সট অনেক কালেকশন, শীত সামনে যেহেতু শীত আছে, শীতের হ্যাঁ এগুলা এখন আস্তে আস্তে প্রোডাক্ট গুলো ঢুকতেছে, শীতের অনেক আইটেম ঢুকতেছে আস্তে আস্তে।
ওকে, নেক্সট কোনগুলো আছে ভাইয়া? আচ্ছা, এইগুলো তো শীতের আইটেম না ভাই? আচ্ছা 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 আচ্ছা, এই ধরনের আইটেমের প্রাইস শুরু হবে কত থেকে?
এগুলা বর্তমানে দুইশো দশ টাকা, কিন্তু শীত আসলে হয়তো পাঁচ টাকা দশ টাকা বাড়তে পারে।
দুইশো দশ টাকা। আচ্ছা, দুইশো দশ টাকায় নিয়ে
আপনি এখন আসলে এখন হয়তো প্রাইসটা একটু কমে নিতে পারবেন।
খুচরা কেমন বিক্রি হবে?
খুচরা এগুলো চারশো পাঁচশো এরকম বিক্রি হয়।
এইগুলা কিন্তু একেবারেই ওয়েটলেস, একটু ভাঁজ দিয়ে দেখান তো কেমন হবে, জায়গায় চলে আসবে তো।
হ্যাঁ একদম হাত যেভাবে খুশি এভাবে দেখাইতে পারবেন, এটা কিচ্ছু মোড়ায় চেলে দেখাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
দাম কিন্তু আবার দুইশো দশ, দুইশো দশ টাকা।
হ্যাঁ না, এটার প্রাইস আরো কম, এটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা।
এগুলা সবই সেম রেট ছিল একশো পঁচাত্তর টাকা এই জুতা। তবে ধরে যতটুকু বুঝতেছি সব আইটেম তো দেখাইতে পারবো না, মানে দুই একটা দেখলে বোঝা যায়, একটা ভাতে চাপ মারলে বাকি ভাতের খবর মিলে, বিষয়টা কিন্তু তেমন।
হ্যাঁ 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 হ্যাঁ
একশো পঁচাত্তর টাকায় নিয়ে তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করা পসিবল কেমন, মানে কমাই বললাম।
পাঁচশো টাকাও বিক্রি করা পসিবল।
আর এই যে, যে আপনি আঠাটা দিচ্ছেন, এটা তো কোয়ালিটি।
হুম, আমি বলি এখানে হচ্ছে আহ এইসব আমাদের এখানে যে জুতাগুলো দেখতেছেন এগুলো আসলে তিন মাসে বেশি গ্যারান্টি দিয়ে বিক্রি করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা
আমি অযথা মিথ্যা কথা বলে জুতা বিক্রি করব না, যেটা সত্যি সেটা বলবো। তিন মাসে বেশি আমরা গ্যারান্টি দিই না।
আচ্ছা
হ্যাঁ, তবে কিছু প্রোডাক্ট আছে যেগুলা যে পাঁচশো টাকা ছয়শো টাকা, ওগুলা ছয় সাত মাসও আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, এইটা তিন মাস এমনই হবে বিষয়টা।
জি, এই ধরনের প্রোডাক্টগুলো তিন মাস। হ্যাঁ, এরকম বাচ্চা প্রোডাক্ট আছে, আপনি বাচ্চা প্রোডাক্ট দেখতে পারেন, আপনি হাতে নিয়ে দেখান।
আচ্ছা আচ্ছা, তারপর কি আছে ভাইয়া? আচ্ছা, বাচ্চাদের আইটেম কিন্তু প্রচুর চাহিদা, দেখছেন হাতের ভিতরে পড়ছে, ছোট কিউট, আর এই যে স্ট্রং দেওয়া আছে এইগুলো তো সহজে ওঠে না।
হুম, না না না, এগুলো সহজে উঠবে না।
প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দিবেন কেমন?
এটা সোলটা দেখেন, একদম চায়না সোল।
রাবার সিস্টেম নাকি এগুলা?
হ্যাঁ, রাবার সোল, চায়না সোল, একদম যেভাবে খুশি এভাবে দেখাতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে সিফাত ভাই, এইগুলোর রেটটা শুরু হবে কত থেকে?
এটা হচ্ছে সাইজ বেঁধে এটার প্রাইসটা, এটা হচ্ছে zero two size, zero two হলো দুইশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, দুইশো পঁয়ত্রিশ।
আর এটার ঠিক বড়টা, সেম বড়টা আছে, বড় দুইশো পঞ্চাশ টাকা।
সাইজ বাড়বে, রেট বাড়বে।
হ্যাঁ, রেট বাড়বে।
এক ব্লিস্টারে বা এক বান্ডিলে কতগুলো জুতা থাকে আপনাদের?
এক বান্ডিলে সর্বনিম্ন এক ডজন জুতা থাকে, সাইজ থাকে ছয়টা।
আচ্ছা আচ্ছা, এক ডজন সাইজ ছয়টা, যে কোনো আইটেম এমনই থাকবে।
জি হ্যাঁ, যেমন যে কোনো আইটেম ধরেন আমি এক্সাম্পল দিই আপনাকে, এই প্রোডাক্টটা নিয়ে একটা এক্সাম্পল দিই।
আচ্ছা, নয়।
এটা হচ্ছে নয়, ছয় থেকে শুরু, ছয় থেকে এগারো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আপনার যে কোনো মেয়ে আসলে তাদের পায়ে এটা সেট আপ হবে ইনশাল্লাহ।
হবেই হবে।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে যেগুলো আছে,
এই ধরনের প্রোডাক্ট অনেক আছে, পাম্পি প্রোডাক্ট আছে, পাম্পির ভিতরে চায়না প্রোডাক্ট আছে, আনকমন, একদম আনকমন।
দেখতে কিন্তু এইগুলা চমৎকার সুন্দর, আর এইগুলা খুব চলবে এখন, আর শীতের সিজন আসতেছে, সব সময়ই চলে।
শীত গরম সবসময় এগুলা চলে। আর এটার ইয়ার হচ্ছে আমি নিজে চায়না থেকে এই স্টিকার গুলা নিয়ে আসি, তো এই কারণে সবার থেকে প্রাইসটা আমার এখানে কম এবং আনকমন প্রোডাক্ট যেটা।
আচ্ছা, স্টিকারটা চাইনা ইম্পোর্টেড, আপনি ইম্পোর্ট করেন, জুতার ফিটিং আপনি নিজে আপনার নিজের ফ্যাক্টরি থেকে।
হ্যাঁ হ্যাঁ জি, জুতা সবকিছু আমার এখানে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন হবে ভাইয়া এইগুলার?
এগুলো চারশো পঁচিশ টাকা, পঁচিশ, জি।
চারশো চারশো পঁচিশ টাকা। আচ্ছা, হাতে ধরে যতটুকু বুঝতেছি এইগুলার কোয়ালিটি মানে খুবই ভালো আছে,
এগুলো এক হাজার টাকা বারোশো টাকা বিক্রি করা পসিবল।
তার মানে ফুল শোরুমের মাল।
কেউ যদি চায় আমি অনলাইনে বিজনেস করব, মার্কেট প্লেস আছে, দারাজ আছে, যে কোনো জায়গায় বিজনেস করতে চায়, আমার থেকে চাইলে এগুলো আপনার ছয় জোড়া ছয় জোড়া করে তিন চারটা মডেল নিয়ে অ্যাড দিয়ে আপনি বিক্রি করতে পারবেন, অবশ্যই পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করতে পারবেন। এরকম উদ্যোক্তা কি আপনার আছে বা বানাইছেন কিনা?
এরকম উদ্যোক্তা আমার আছে, তবে অনেকে আসলে নতুন যারা তারা বুঝে না, অনেকে মনে করে যে এটা এক জোড়া নিব, এটা এক জোড়া নিব, এভাবে হয় না আমাদের।
জুতা এরকম হয় না,
না, জুতা হচ্ছে বারো জোড়া নিতে হবে, এই একটা কালারেরই ছয় জোড়া নিতে হবে, দুইটা কালার মিলে বারো জোড়া নিতে হবে।
বিক্রিত পণ্য চেঞ্জ আছে, যদি ব্লিস্টার না ভাঙে, বান্ডিল না ভাঙে,
হ্যাঁ, যদি আপনার প্রোডাক্ট বারো জোড়া বারো জোড়াই থেকে যায়, আপনি চাইলে ওইটা এক দেড় মাসের ভিতরে একটা চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন।
জি, এ ধরনের অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট, রেট সেম, এগুলা রেট প্রাইস সেম।
আচ্ছা, রেট সেমই হবে এইগুলার। আচ্ছা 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 আচ্ছা, তলের সোলটাও অনেক সুন্দর হবে এইগুলার।
হ্যাঁ হ্যাঁ, স্কুল কলেজ ইউনিভার্সিটি মেয়েগুলো এগুলো খুব পছন্দ করে, খুবই ফ্যান্সি ফ্যান্সি প্রোডাক্ট এগুলা।
এটা এইগুলারও সেম রেট হবে। যা দেখতেছি সবই কিন্তু লেডিস আইটেম।
হুম হুম,
আর যারা জেন্টসের জুতা নিতে চান, হাজার হাজার দোকান আছে, সবুজ গ্যালারি আছে, আরিয়ান শু আছে, এইখান থেকে আপনারা চাইলে নিতে পারেন।
আমার পাশেই জেন্টসের, হ্যাঁ এখান থেকে আমার পাশের দোকান, যেহেতু আপনি অনলাইনে অর্ডার দিলেন, আমি পাশের দোকানে আপনাকে মোবাইল দিয়ে ভিডিও কলে দেখাই দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে আচ্ছা, রেট তো ভাই বাড়বে না, এই যে যদি একটু জুম জুম ইন করে দেখাই, দেখেন।
রেট অবশ্যই আমি যদি তাদেরকে বলে দেই, অবশ্যই আমার পক্ষ থেকে তারা অবশ্যই পাঁচ টাকা দশ টাকা কমায় রাখবে।
আচ্ছা ভাইয়া, ওনাদের আইটেমগুলো কি এমন কিনা রেট? আহামরি তো বেশি হবে না।
ওনাদের আইটেম জেন্টস আইটেম তো ভিন্ন।
আচ্ছা আচ্ছা, যেমন লোফার শুরু হয় কত থেকে একটু বলে দেন।
হ্যাঁ, লেডিস লোফার শুরু হয় আপনার সাড়ে তিনশো, আড়াইশো টাকারও আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার প্রোডাক্ট বেজে লেদার প্রোডাক্ট হলে লেদার প্রোডাক্টের প্রাইসের দাম একটু বেশি হয়, হ্যাঁ কোয়ালিটির উপর রেট বাড়বে না ইনশাল্লাহ।
কোয়ালিটির উপরে হবে। কথা দিচ্ছেন রেট বাড়বে না। অনেকে অনলাইনে নিতে কিনতে ভয় পায়, বিশ্বাস করে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এখন আমি বলি, এখন সিজন বেঁধে রেটটা হয়, ঈদের সময় এটা আমাদের আপডেট ভিডিও দেখে তখন আসবেন, কিন্তু আপাতত এক দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ এই প্রাইসে থাকবে।
আচ্ছা,
আপনি যারাই আসবেন তারা এই প্রাইসটা পাবেন।
এই প্রাইসটাই পাবেন।
হ্যাঁ, আপনি দেখেন আমার দোকানে দাঁড়ানোর জায়গা নাই, কত প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এখানে ফ্লোরে কিন্তু অনেক রাখা আছে জুতা। আরো যে আইটেম গুলো আছে আমরা একটু ধারণা নেই ভাইয়া, প্রাইস লেস সহকারে বা ফিতা সহকারে যে,
এখানে এই যেগুলো হচ্ছে তিনশো পঁচিশ টাকা করে, এগুলো সব তিনশো পঁচিশ।
মানে এই শাড়িটাই তিনশো পঁচিশ টাকা। একটা ধরে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ দেখেন চায়না সোলে, সব চায়না সোল,
আচ্ছা, এই যে যে লেদারটা দিচ্ছেন এটা কি আর্টিফিশিয়াল কিনা?
এগুলো সব আর্টিফিশিয়াল লেদার।
মানে আর্টিফিশিয়াল হইলে যে কোয়ালিটি লো, বিষয়টা কিন্তু এমন না, এটা স্ক্র্যাচ করলে মনে হয় না যে সহজে কিছু হবে।
না না, এই ধরনের অনেক প্রোডাক্ট আছে, যেগুলা দেখেন এটা আছে,
আচ্ছা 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 আচ্ছা, এটা পুঁথি দেওয়া আছে। এইগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া?
এগুলা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এগুলা চায়না সোলে,
মানে সোলের কোয়ালিটি কি, মানে একেবারে প্রিমিয়াম, দেখলেই বোঝা যায়।
প্রিমিয়াম কোয়ালিটি, জি সেম রেট হবে।
এইগুলো সেম রেট হবে। ওকে,
এখানে অনেক বাটা মডেল আছে, বাটা মডেল গুলো দেখেন, বাটা মডেল দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা শুরু হবে কত থেকে প্রাইস?
এগুলো তিনশো দশ টাকা, তিনশো দশ।
কত দশ? তিনশো দশ টাকা করে থেকে
হ্যাঁ, এগুলো আপনার অনায়াসে তিন মাস পড়তে পারবে। দেখেন সোলটা দেখেন, ফাইবারটা দেখেন, কত সুন্দর প্রোডাক্ট, যেভাবে মন চায় সেভাবেই দেখাইতে পারবে।
তিন মাস পড়তে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে শাইনিং করতেছে, এটা পানি লাগলেও তো সহজে ওঠে না,
না, এগুলো পানি, এইসব জুতাতে কেউ পানি লাগায় না।
লাগায় না।
যদি জাস্ট সোলটার নিচে পানিটা লাগে, বৃষ্টির পানি, হালকা পানি, কিন্তু এভাবে কেউ ভিজাতে পারবে না এগুলা।
আচ্ছা, ভিজাইতে পারবেন।
এইসব জুতা ভিজানোর জন্য বার্মি জুতা নিতে হবে।
ওকে ওকে, তারপরে এই পাশে যেগুলো আছে,
এই ধরনের অনেক প্রোডাক্ট আছে, আপনি দেখেন প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আছে।
এইগুলো রেট কি শেয়ার করবেন কিনা?
এগুলা তিনশো ষাট। আমি তো বললাম কি সামান্য কিছু প্রোডাক্টের প্রাইস বলবো, বাদ বাকিটা আপনারা হোয়াটসঅ্যাপ দেখে আমার সাথে যোগাযোগ করে নেবেন।
এটা হাই এর ভিতরে তিনশো ষাট।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এই ধরনের বেল্ট আছে, বেল্টের ভিতরে প্রোডাক্ট আছে, বেল্ট সিস্টেম আছে,
আচ্ছা, তারপর যেইগুলো আছে বেল্ট সিস্টেম যেগুলো আছে, বেল্ট পুঁথি স্ট্রং সবই আছে। এটাই
সব ধরনের প্রোডাক্ট আছে।
যে ব্ল্যাক কালার যেটা, এটা কিন্তু দেখতে অনেক গর্জিয়াস লাগতেছে ভাই।
তিনশো টাকা, মাত্র তিনশো টাকা প্রাইস।
আচ্ছা, এই ধরনের আইটেম অর্ধেক তো লাভ প্রফিট হয় যারা খুচরা বিক্রি করে।
আসলে যারা নতুন ব্যবসায়ী তাদেরকে আমি বলবো, আপনার সামান্য কিছু লাভে জুতাগুলো বিক্রি করেন, পরবর্তীতে আপনার দোকানটা যখন রানিং হবে তখন আপনি এটা বাড়ায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা, বিক্রি করতে পারবেন।
জি, এখন আমরা কিছু আচ্ছা স্লিপার গুলো আমরা আরেকবার একটু দেখাই, যেহেতু স্কুল কলেজে মেয়েরা স্লিপার গুলো খুব পছন্দ করে,
ওকে, নেক্সট এই পাশে ডিসপ্লেতে যেগুলো আছে ভাই, স্লিপ। আচ্ছা আচ্ছা, সামনে নতুন বছর আসতেছে, সেই সময় কিন্তু এইগুলোর একটু চাহিদাটা বেশি হবে।
এখনই এখনই অনেক চাহিদা, এগুলো বারো মাস চলে, বারো মাস চলে।
অলরেডি শুরু হয়ে গেছে, বারো মাস চলে। মানে দেখতে কিন্তু ভাই একদম অস্থির লোক, দেখছেন গর্জিয়াস।
এবং আমাদের ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, নিশ্চিন্তায় এগুলা অনায়াসে, হ্যাঁ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও ওকে দেওয়াই আছে। আচ্ছা, এগুলার প্রাইস কেমন হবে ভাইয়া?
এগুলা দুইশো পঁয়ত্রিশ টাকা।
মানে এই জুতা দুইশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এগুলা পাঁচশো টাকা বিক্রি করে।
আপনার জুতা কোয়ালিটি কেমন এটা তো আপনিই ভালো জানেন।
হ্যাঁ, আমার ব্র্যান্ডের জুতো অবশ্যই সোল থেকে ফাইবার সবই সুন্দর হবে, গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা চারটা দেখাইছেন, এর ভিতরে আরো হবে মনে হয়।
এই ধরনের আরো অনেক আছে, আপনি একটু দেখান। আমি তো বললাম প্রাইস গুলো আমি সব বলবো না, কিন্তু অনেক কালেকশন আছে।
এইখানে এইখানে যা আছে দুইশো প্লাস হবে,
দুইশো, দুইশো, একশো নব্বই, হ্যাঁ হ্যাঁ একশো পঁচাশিও আছে এখানে, কিছু একশো পঁচাশি আইটেম আছে।
একশো নব্বই টাকার জুতাও আছে। আচ্ছা আচ্ছা, এই কর্নারে একশো পঁচাশি কিনা?
এগুলো একশো পঁচাশি করে, এগুলো একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি। আচ্ছা আচ্ছা, রেটটা তো মোটামুটি ভালোই বলে দিচ্ছেন, আর এই রেট থাকবে ইনশাল্লাহ, খুব একটা ডিফারেন্স হবে না।
ইনশাল্লাহ যতটুকু পারে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এ দেখেন কত প্রিমিয়াম এমব্রয়ডারি শু দেখেন, হ্যাঁ পাকিস্তানি মডেল এগুলা।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারিটা, আচ্ছা এটা কিন্তু কালার না।
হুম, এগুলো অনলাইনে অনায়াসে অনেক বিক্রি করতেছে অনলাইনে আমাদের থেকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন হবে এগুলোর?
দুইশো টাকা।
এগুলো দুশো টাকা হবে।
জি,
তারপর যেগুলো আছে এমব্রয়ডারি কিন্তু এই যে অনেক ছিল কিন্তু,
এই যে এগুলা সবই দুইশো টাকা, এগুলা দুইশো টাকা।
এই শাড়িটাই দুশো টাকা।
হ্যাঁ, এই যে দুই লাইনই দুইশো টাকা, দেখেন দুইশো টাকা, এগুলা দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর উপরে যেগুলো আছে, মানে এই শাড়ি দুইশো টাকা।
হ্যাঁ, এই দুই শাড়ি, এই পুরোটাই ডিসপ্লে দুইশো টাকা করে।
আচ্ছা, এটাও দুইশো টাকা।
হুম, একটা দেখেন আপনি, একটা দেখালে কালার আছে, প্রত্যেকটা কালার হবে।
যদি একটা ধরে দেখায় দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, না না, এগুলা বাংলাদেশে আমাদের বানানো, কিন্তু ফোম গুলা সব বাইরের।
এইগুলোকে চায়না ইম্পোর্টেড কিনা? এইটা আবার বাংলা। আচ্ছা, এই ফোমটা বাইরে। হ্যাঁ, তারপর যেগুলো আছে ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু অনেক কোয়ান্টিটি, অনেক কালার হবে।
জি জি, ফোম গুলা বাইরে। হুম হুম হুম, দুইশো টাকা।
এটা দুশো কিনা? এটা এটা দুইশো টাকা।
জি,
তারপর নিচে যেগুলো আছে,
অনেক কালেকশন আছে, এটার ভিতরে চটিও আছে, চটিগুলা দেখেন খুব সুন্দর কোয়ালিটি,
এটা তো বলছি মানে এমব্রয়ডারি করা, কিন্তু এমব্রয়ডারি কোয়ালিটি কাছ থেকে যদি একটু দেখাই, এটা স্ক্র্যাচ করলে বা ইয়া করলে, জুতায় তো কেউ স্ক্র্যাচ করে না সাধারণত।
এমব্রয়ডারি করা। জি, হুম, কিচ্ছু হবে না, এগুলা কিচ্ছু হবে না, এগুলা কিচ্ছু হবে না, জুতা টান দিয়ে উঠাতে পারবে না।
আচ্ছা আচ্ছা, যারা কোয়ালিটি মাল নিতে চান, মানে একটু কোয়ালিটি মনে হয় আড়াইশো তিনশো টাকা হলে ভালো কোয়ালিটি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন আমার কথা হচ্ছে কি, যে মার্কেটে এত দোকান আছে, কেন আমার কাছে কেন আসবেন?
হ্যাঁ, ভাই একটা কেন আপনার কাছে আসবে এটাই বলতে চাচ্ছি।
আমার কাছে আসার তো অবশ্যই মানে রিজন থাকতে হবে যে ভাই আপনার থেকে একই একই দাম একই দাম, হ্যাঁ, বা ভিন্ন কি আছে আপনার কাছে যে সিফাত ভাইয়ের কাছে কেন আসতে হবে?
আচ্ছা আচ্ছা, কি ভিন্ন আছে? আচ্ছা
আমি বলে রাখতে চাই, আমার ধারা এক হাজারের উপরে কাস্টমার, নতুন কাস্টমার তারা ব্যবসা করে সফলতা অর্জন করছে, এই জন্য আমার কাছে আসবেন।
আচ্ছা, ইউটিউবে আপনার অনেকগুলো ভিডিও আছে, পর্যাপ্ত ভাইরাল আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি সেটা, আমি আসলে ভিডিও খুব কম দেই, হ্যাঁ, কিন্তু যতটুকুই দেই একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি এবং একটা ভিডিও দেই যেটা দিয়ে অনেক কাস্টমার নতুন ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা
এখন কোশ্চেন হচ্ছে আমার কাছে কেন আসবেন? আমার কাছে এই জন্য আসবেন, আমি আপনাকে বেস্ট প্রোডাক্ট দিব এবং আপনাকে একটা বিজনেসের গাইডলাইন দিব যেটা দিয়ে আপনি পুরান ব্যবসায়ী, আপনার ঠিক আপনার এলাকা, হ্যাঁ ধরেন আমার বাড়ি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জেরই একটা পুরাতন ব্যবসায়ীর সাথে নতুন একটা ব্যবসায়ী কিভাবে পাল্লা দিবে, কিভাবে কম্পিটিশন করবে, কম্পিটিশন করবে আমার আইডিয়া দিয়ে।
আচ্ছা,
আমি যে আইডিয়াটা দিব সেটা পুরান ব্যবসায়ীর চেয়েও বেশি স্ট্রং হবে।
স্ট্রং হবে,
হ্যাঁ স্ট্রং হবে। সে চাইলেই ব্যবসা প্রথম অবস্থা থেকে পুরাতন ব্যবসায়ী সমতুল্য করে সে ব্যবসাটা করতে পারবে, টক্কর দিয়ে ব্যবসা করতে পারবে।
ওনার সাথে টক্কর দিয়ে বিজনেস করতে পারে। আর বিক্রয় পরবর্তীতে সাপোর্ট এটা তো পাবেই।
হ্যাঁ, তবে একটা কথা আমি বলি, অনেকে মানে প্রথম অবস্থায় অনেকে নার্ভাস হয়ে যায়, কিছু প্রোডাক্ট নিয়ে হাই উতার শুরু করে দেয় যে আরে ভাই বিক্রি হচ্ছে না। ভাই বিক্রি হবে আপনার ম্যানেজমেন্টের উপর, হ্যাঁ, আপনার মার্কেটিং স্কিলের উপর।
আচ্ছা
আপনি মার্কেটিং স্কিল ডেভেলপ করেন, আপনি কাস্টমারের সাথে ভালো ব্যবহার করেন, যেই কোনো প্রোডাক্ট কাস্টমার নিবেই।
আচ্ছা
আমরা মার্কে আমি আমি মার্কেটিং স্টুডেন্ট, মার্কেটিং এ আমরা পড়াশোনা করছি, সেখানে আমাদেরকে এটা পড়াইছে যে আমরা প্রোডাক্ট পারচেস করি না, আমরা ইমোশন পারচেস করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে যত ভালো বোঝাইতে পারবে।
হ্যাঁ, যে যত ভালো বোঝাতে পারবে সে তত ভালো বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন এইখানে অনেক প্রোডাক্ট আছে, আপনি তো সব প্রোডাক্ট নেবেন না, কিন্তু সামান্য কিছু প্রোডাক্ট নেবেন, যেটা আমি আপনাকে বুঝায় বলবো সেটাই আপনি নেবেন, সেটাই আমার বোঝানোর উপরে সব।
আচ্ছা আচ্ছা, সেটাই নিবেন। আচ্ছা আচ্ছা
দেখেন এই ধরনের অনেক চায়না কোয়ালিটির প্রোডাক্ট আছে,
আচ্ছা, চায়না কোয়ালিটি বলতে চায়না না, চায়নার আদলে বানানো।
চায়না না কিন্তু সব চায়না, এগুলা সোলটা চায়না, এটা চায়না, তারপর হচ্ছে এটা চায়না, ঠিক আছে, ফিটিং বাংলা, সব ফিটিং বাংলা,
আচ্ছা, ফিটিং বাংলা। ওকে, আচ্ছা, এইভাবে আনলে মনে হয় কস্টিংটা কম হয় আপনাদের,
কস্টিংটা কম হয়। এভাবে আনি বলতে আমরা এনে এখানে ফিটিং করি।
ফিটিং দেন। আচ্ছা আচ্ছা,
হুম, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে। আর এগুলা তিনশো পঁচিশ টাকা,
এই ধরনের আইটেমের প্রাইস শুরু হয় কত থেকে? তিনশো পঁচিশ টাকায় বিক্রি, সর্বনিম্ন পাঁচশো টাকা তো হবেই হবে।
পাঁচশো টাকা অনায়াসে বিক্রি হয়।
আচ্ছা, সর্বোচ্চ কত প্রাইসের জুতা আছে আপনাদের কাছে?
এগুলার সর্বোচ্চ আমাদের এখানে আপনার ছয়শো টাকা আছে, এটা
এইটা ছয়শো টাকা।
ছয়শো টাকা আছে।
এটা তার মানে কি বেস্ট কোয়ালিটি বলা যায় আপনার দোকানে?
বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি, এগুলা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এই একটা থাকবে, আরো চমৎকার থাকবে।
ছয়শো টাকা হাইয়ের ভিতরে।
এগুলো তো হাই এর ভিতরে।
হ্যাঁ, এই ধরনের ভিতরে লো আছে, আবার লো এর ভিতরে আছে, এই যে লো এর ভিতরে এগুলো আছে তিনশো পঁচাত্তর টাকা।
এই ধরনের ডিজাইন কি আপনার লো হবে? আচ্ছা, এইটা আবার তিনশো পঁচাত্তর টাকা।
দেখেন তিনশো পঁচাত্তর টাকা।
রেট কোয়ালিটির উপরে রেটটা ফিক্সড করা এমন। আর যেহেতু এটা পাইকারি দোকান, বেশি নেওয়ার কোনো অপশন নেই ভাই, এমন তো বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, হম, বেশি বেশি ডিফারেন্স হবে না। এটা যে এমন না যে আমার দোকানে নিতে হবে, আশেপাশে অনেক দোকান আছে। আমি তো আপনাকে প্রথমেই বলছি ভাই, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, আপনি এসে আমার থেকে আইডিয়া নিয়ে অন্য জায়গা থেকে নেন।
আচ্ছা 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 আচ্ছা, হাজার হাজার দোকান আছে, আপনি জাস্টিফাই করে দেখে বুঝে নেবেন।
হ্যাঁ জি স্যার, জোরাজোরি নাই, কিচ্ছু হবে না, শুধু সিফাত ভাইয়ের সাথে একবার দেখা করে যান, যদি ভালো লাগে প্রোডাক্ট নিয়ে।
না নিলে তো কোনো জোড়া জোড়াজোড়ি বা মন খারাপ কিচ্ছু হবে না। আচ্ছা, তারপরে নিচে কিন্তু অনেক শাইনিং বা গর্জিয়াস ছিল, এই যে এই পাশ দিয়ে এই পাশ।
অনেক গর্জিয়াস আছে, অনেক গর্জিয়াস। এই প্রোডাক্টগুলো আমি জাস্ট একটু দেখাই আপনাকে, দেখেন প্রিমিয়াম হতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে দেখতে মানে লুকিংটা কি মানে একেবারে অস্থির থাকবে কিন্তু এগুলো।
আমি তো আবারও বললাম যে আমার যে পেজ আছে, পেজে এগুলো সব আপডেট দেওয়া থাকে। মানে আপনি তো আমাকে প্রতিদিন ভিডিও করতে পারবেন না, যদি প্রতিদিন ভিডিও না করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে তো আমার পেজটা ফলো করলে রেগুলার আপডেটটা তারা পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেগুলার আপডেট থাকবে।
জি
আর পেজের স্ক্রিনশট বা ভিডিও তো আমরা ভিডিওতে দিয়েই রাখছি অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
ওকে, তাহলে ভাইয়া কথা হচ্ছে এটা ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টারের আচ্ছা ওকে ট্রেডিং এ।
হুম,
আর এইখানে আসলে নব্বই টাকা থেকে জুতা শুরু হয়, ছয়শো টাকা পর্যন্ত আছে, সাতশো আছে, কোয়ালিটির উপরে রেটটা থাকবে।
ওকে রেট ছয়শো সাতশো আছে। জি, কোয়ালিটির উপরে এটাই করে। এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, দেখেন এগুলা দেখেন, এগুলা আছে।
আচ্ছা, আর দুই এক জোড়া জুতা তো বিক্রি হবেই না, আপনারা কেউ নক দিবেন না, সরাসরি আসবেন না।
না না, আমি প্রথমে বলি যে খুচরা কেউ আমাদের সাথে মানে যোগাযোগ করে কোনো লাভ হবে না।
আচ্ছা
হ্যাঁ, যদি আপনি পারেন তাহলে অনেক পেজে অনেক ইয়ে আছে, তাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা
আমাদের থেকে হয়তো বা একশো দুইশো টাকা বেশি লাভ দিয়ে নিতে হবে, কিন্তু আমাদের থেকে এক মডেলের দুই কালারের বারো জোড়া ছাড়া নিতে পারবেন না।
আচ্ছা, এইখানে আচ্ছা আচ্ছা, এটা পাইকারি মার্কেট, পাইকারি বিক্রয় হয়,
হ্যাঁ, আবার আপনি বলবেন যে আমাকে এই সাইজ দেন, ওই ছয় নাম্বার দেন, সাত নাম্বার দেন, এরকম না। আমাদের সাইজ ছয়টা মিলানো থাকে, ছয় জোড়ায় ছয়টা সাইজ মিলানো থাকে।
ছয়টা মেলানো থাকবে। ওকে ভাই,
অনেক প্রোডাক্ট আছে এই ধরনের।
আচ্ছা এটাও চমৎকার সুন্দর থাকবে, বিভিন্ন রেটের হয়।
হ্যাঁ, সব চায়না, চায়না কোয়ালিটির প্রোডাক্ট।
এইটা হচ্ছে কোন মডেলের ভাইয়া?
এটা ডক্টর শু।
ডক্টর শু।
জি
ওয়েটটা কম আছে, হাই আছে কিন্তু, আর এগুলো পরলে মনে হবে না যে খুব একটা তেমন মানে।
জি হ্যাঁ, যে বয়স্ক মহিলা আছে তারা অনেকে ডায়াবেটিক্সের সমস্যা থাকে, আরাম, পায়ের তলাটা ভালো সেফ রাখার জন্য, হ্যাঁ, তারা এগুলো প্রোডাক্ট করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন হবে এগুলার?
এটা চারশো পঁচাশি টাকা।
চারশো পঁচাশি।
জি, কালার আছে তিনটা চারটা, তারপর হচ্ছে ডিজাইন আছে, এখানেও আছে।
কালার কতগুলো হবে এটার? এই যে এই যে
আমার এখানে জায়গা কম, আসলে প্রচুর জায়গা লাগে, এত স্যাম্পল জায়গা হয় না।
আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে অন্য একটা মডেল, রেট কি সেম হবে কিনা?
অনেক model, same rate, same original doctor shoe.
same rate, model একটু ভিন্ন হবে,
যারা মহিলা আছে তারা এই প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া আছে।
একেবারে মানে ওয়েটটা কম হবে, যত বড় দেখা যাচ্ছে ঠিক ততই ওয়েট কম এটার।
হ্যাঁ, একদম। জি জি জি,
আচ্ছা, তারপরে উপরে যেগুলো আছে দেখানো হয় নাই মনে হয়।
এগুলা অনেক প্রোডাক্ট আছে, সব প্রাইস আমি বলবো না, জাস্ট আপনি একটু দেখায় দেন।
আচ্ছা, ঘোরাই ঘোরাই দেখেন,
প্রাইসটা আমার থেকে অবশ্যই হোয়াটসঅ্যাপে জেনে নিবে।
মানে হাই থাকবে বা লো এর ভিতর থাকবে।
হুম হুম, শীতের মাল ঢুকতেছে এখন, আপনার অল্প অল্প করে ঢুকতেছে, সবই ঢুকবে ইনশাল্লাহ।
আর শীতের তো অনেক মাল ঢুকছে বা ঢুকতেছে আরো। আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতের জুতায় তো ব্যাপক চাহিদা থাকে, মানে শীতের জুতা শুরু হবে কত থেকে আপনাদের?
জি, শীতের জুতা আপনার একশো পঁয়ত্রিশ টাকাতে শুরু করবে এবার।
একশো পঁয়ত্রিশ টাকা, যেগুলা
আবার আপনার যে শীতের যে কম্বল জুতাগুলা, সেটা আমার কাছে এখনো ঢুকে নাই, ফ্লোরে পরার ওইগুলা ঢুকবে, ওইগুলা পঁচাত্তর টাকা পঁচাশি টাকা এই রেঞ্জে অনেক জুতা থাকবে, শুধু পঁচাত্তর শুধু পঁচাশি।
কম, তবে ঢুকবে শুধু পঁচাত্তর, শুধু পঁচাশি, মানে মার্কেটে ঢুকলে আপনার কাছেও থাকবে।
হ্যাঁ, ওইটা কিছুদিন পরে পেয়ে যাবেন।
তারপরে এইখানে তো সবই কম বেশি দেখানো হয়েছে।
এখানে অনেক প্রোডাক্ট আছে, আসলে ভিডিও বড় করব না, ছোট করেই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা দেখতে পারবেন আসলে বা ফোনে অর্ডার দিলে অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, মানে
আর অবশ্যই যারা হচ্ছে আপনার, আবারও বলে দিই, আপনার ভিডিও দেখে যারা আসবে তারা অবশ্যই পাঁচ টাকা ডিসকাউন্ট পাবে আমার থেকে ইনশাল্লাহ, ডিসকাউন্ট দিয়ে।
পাঁচ টাকা ডিসকাউন্ট হবে। তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে যারা অনলাইনে নিতে চায় নিতে পারতেছে। সব থেকে বেটার হয় আপনি ফার্স্ট টাইম একবার আসেন দেখেন।
হুম হুম, আমার মতে অনলাইনে নেন, কোনো সমস্যা না, আমরা কন্ডিশনাল প্রোডাক্ট দিই।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি ধরেন বিশ হাজার টাকা প্রোডাক্ট নিলেন, আপনি পাঁচ হাজার টাকা জমা দিলেন, আমি বাদ বাকিটা প্রোডাক্ট ছেড়ে দিলাম।
অনেকের বাংলাদেশের লাস্ট প্রান্ত থেকে আসতে যাইতেই তিন চার হাজার টাকা চলে যায়, এমনও আচ্ছা, আর ফোনে ভাইয়া যদি দেখায়, উপরে কিন্তু কোনো কালারিং লাইট নেই, মানে জুতা আমরা যেরকম দেখতেছি ইনশাল্লাহ সেম টু সেম হবেই হবে।
হ্যাঁ হ্যাঁ, চলে যায়, হ্যাঁ, অনেকে ফোনে অর্ডার দিয়ে নেয়, আপনি চাইলে ফোনে অর্ডার দিতে পারবেন, হুম, সেরকম পাবেন। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ যারা আসবেন অবশ্যই তাদের আমি সর্বোচ্চ চেষ্টা করব আমার বেস্টটা দেওয়ার জন্য।
ওকে
ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। তবে আমি এতটুকু পরামর্শ করব, বুঝে শুনে অবশ্যই প্রোডাক্ট নেবেন, কারণ আপনার যে পুঁজিটা, সেই পুঁজিটা সঠিক ব্যবহারটা একমাত্র ভালো যারা ব্যবসায়ী তারাই করাতে পারবে। ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।